এক ধরনের টট হয়, এটাকে সংক্ষেপে এসসিআই মাসেল বলা হয়। টট হলে এখানে ফুলে যায়, এখানে স্পাজম হয়ে যায়, এ কারণে শিশু ঘাড় একদিকে বাঁকা করে রাখে। এই এসসিআই মাসেলে জন্মের সময় বা জন্মের পরে যদি স্ট্রেস লাগে, টান লাগে, যদি আঘাত পায়, এই আঘাতের কারণে এইখানে ইনফ্লামেশন হয়, ফুলে যায়, স্পাজম হয় বা এইখানে টিউমারের মতো কোনো কিছু হয়ে যায়। এ কারণে শিশু ঘাড় একদিকে কাত করে রাখে, একদিকে বাঁকা করে রাখে, এ জাস্ট এরকম করে রাখে। কারণ শিশু যখন ঘাড় সোজা করতে যায়, ঘাড় সোজা রাখতে যায়, তখন এইখানে তার ব্যথা হয়। এই ব্যথা অ্যাভয়েড করার জন্য সবসময় এরকম করে রাখে। একে মেডিকেল পরিভাষায় Torticollis বা রাইনেক বলা হয়। এই Torticollis বা রাইনেক হলে পরীক্ষা নিরীক্ষার তেমন কোনো প্রয়োজন হয় না। এটি শিশুকে দেখার পর ফিজিক্যাল এক্সামিনেশন করে ডায়াগনোসিস করা যায়। এটির ট্রিটমেন্ট খুবই সহজ। এই টর্টি